বিড়াল ইংরেজিতে বলা হয় Cat, বৈজ্ঞানিক নাম ফেলিস ক্যাটাস, একটি গার্হস্থ্য প্রজাতি বা ছোট মাংসশাসী স্তন্যপায়ী প্রাণী। এটি ফেলিডা পরিবারের একমাত্র গৃহপালিত প্রজাতি এবং প্রায়শই এটি পরিবারের বন্য সদস্যদের থেকে পৃথক করার জন্য গার্হস্থ্য বিড়াল হিসেবে পরিচিত। একটি বিড়াল হয় ঘরের বিড়াল, খামারের বিড়াল বা ফেরাল বিড়াল হতে পারে। বন বিড়াল অবাধে মানুষের যোগাযোগ পরিসীমা এড়িয়ে চলে। গার্হস্থ্য বিড়ালের সাহচর্য এবং তীক্ষ্ণদন্তী প্রাণী শিকারের দক্ষতার জন্য মানুষ এদেরকে মূল্যবান বলে মনে করে। বিড়াল শরীরবিদ্যায় অন্যান্য ফেলিডা প্রজাতির মতোই এদের শক্তিশালী নমনীয় শরীর, দ্রুত প্রতিফলন, তীক্ষ্ণ দাঁত এবং প্রত্যাহারযোগ্য নখও রয়েছে, যা ছোট শিকারকে হত্যা করার জন্য অভিযোজিত। রাত্রিকালে এদের দৃষ্টিশক্তি এবং ঘ্রাণশক্তি ভালোভাবে বিকশিত হয়। বিড়ালের যোগাযোগের মধ্যে বিভিন্ন কণ্ঠস্বর যেমন ম্যাও, গড় গড় আওয়াজ করা, ট্রিলিং, হিসিং, গর্জন এবং গ্রান্টিংয়ের পাশাপাশি বিড়ালের নির্দিষ্ট শারীরিক ভাষা রয়েছে। যদিও বিড়াল একটি সামাজিক প্রজাতি, এরা নির্জন শিকারী। শিকারী হিসাবে শিকারী হিসাবে এটি ক্রেপাসকুলার, অর্থাৎ ভোরে এবং সন্ধ্যায় সর্বাধিক সক্রিয়। যেমন ইঁদুর এবং অন্যান্য ছোট স্তন্যপায়ী প্রাণীদের দৃশ্য শব্দ যা ফেরোমন নিঃসৃত ও উপলব্ধি করতে পারে। বাংলা ভাষায় বিড়াল ও বেড়াল উভয় বানান শুদ্ধ হিসাবে ব্যবহৃত হয়। ইংরেজি Cat শব্দটি প্রাচীন ইংরেজি Cat থেকে এসেছে। এর উৎস হিসাবে মৃত লাতিন শব্দ ক্যাটাস থেকে উদ্ভূত বলে মনে করেন। বিড়াল অন্যান্য ফেলিডি প্রাণীর অনুরূপ দৃঢ় নমনীয় শরীর, তড়িৎ প্রতিক্রিয়াশীল। এদের তীক্ষ্ণ দাঁত এবং সংকোচনীয় থাবা দেখা যায়। এরা ক্ষুদ্র শিকারে পারদর্শী। এদের নৈশ দৃষ্টি এবং ঘ্রাণশক্তি খুব প্রখর, তবে এদের বর্ণের দৃশ্যমানতা দরিদ্র। মাদি বিড়াল গার্হস্থ্য বিড়ালের প্রসবকাল বসন্ত থেকে শরতের শেষ সময়ের অবধি হতে পারে। প্রায়শই একসঙ্গে দুটি থেকে পাঁচটি পর্যন্ত ছানার জন্ম দিয়ে থাকে। বিড়ালের উচ্চ প্রজনন হার রয়েছে। নিয়ন্ত্রিত প্রজননের অধীনে গার্হস্থ্য বিড়ালদের প্রজনন করানো হয় এবং নিবন্ধিত পেডিগ্রড বিড়াল হিসাবে বিড়াল প্রেমীর কাছে একটি শখ হিসাবে প্রদর্শিত হতে পারে। বিড়াল সর্বপ্রথম নিকট প্রাচ্য খ্রিস্টপূর্ব সাত হাজার পাঁচশো সালে গৃহপালিতকরণ শুরু হয়েছিল। খ্রিস্টপূর্ব তিন হাজার একশো সাল থেকে প্রাচীন মিশরে বিড়ালের পূজা করা হতো। দীর্ঘকাল ধরে ধারণা করা হয়েছিল যে প্রাচীন মিশরে বিড়ালের গৃহপালিতকরণের সূচনা হয়েছিল। দুই হাজার উনিশ বিশের হিসাব অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রে পোষা পাখির পর বিড়াল দ্বিতীয় জনপ্রিয় পোষা প্রাণী। সেখানে প্রায় বিয়াল্লিশ দশমিক সাত মিলিয়ন পোষা বিড়াল ছিল। দুই হাজার উনিশ সালের হিসাব অনুযায়ী যুক্তরাজ্যের চার দশমিক আট মিলিয়নেরও বেশি পরিবারে প্রায় সাত দশমিক তিন মিলিয়ন বিড়াল বাস করত। এদের মাথা থেকে দেহের দৈর্ঘ্য ছয়চল্লিশ সেন্টিমিটার বা আঠারো ইঞ্চি এবং উচ্চতা প্রায় তেইশ থেকে পঁচিশ সেন্টিমিটার বা নয় থেকে দশ ইঞ্চি হয়ে থাকে এবং এদের লেজ প্রায় তিরিশ সেন্টিমিটার বা বারো ইঞ্চি লম্বা হয়। মাদি বিড়ালের তুলনায় পুরুষ বিড়ালের আকার বড় হয়। প্রাপ্তবয়স্ক গার্হস্থ্য বিড়ালের ওজন সাধারণত পাঁচ থেকে চার কেজি হয়ে থাকে। সর্বোপরি বিড়াল একটি অলস জাতীয় প্রাণী। এই প্রাণীটি দিনে প্রায় সর্বোচ্চ আঠারো ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারে। বিড়ালের বিশেষ বৈশিষ্ট্য হলো এরা কখনো নোংরা জায়গায় থাকে না, পচা বাসি খাবার খায় না এবং এরা খুব সহজেই মানুষের প্রিয় হয়ে যেতে পারে।